আপনারা দেখেন যে একটি গাছে আপনি যদি ইচ্ছা করেন যে এক কেজি মরিচও আপনি ছিঁড়তে পারবেন, এরকম একটা পরিবেশ। আপনি মরিচটা দেখবেন যে প্রত্যেক সপ্তাহে, এটা বলার কিছু না, আপনি একবার রোপণ করে দেখেন অল্প একটু করে, প্রত্যেক সপ্তাহে আপনি একবার হারভেস্ট করতে পারবেন। এটা একটা। আর প্রচুর পরিমাণ ধরে, আর ডালপালা প্রচুর। আর বাজারে নিয়ে গেলে অন্য মরিচের থেকে দশ বিশ ত্রিশ টাকা কেজিতে হান্ড্রেড পার্সেন্ট আপনি বেশি পাবেন এই মরিচ, কালার এবং কোয়ালিটির দিক থেকে। আমি আশাবাদী যে মোটামুটি এখানে আমার ছয় লক্ষ টাকা হবে আর কি, এটা আমি মনে করছি NEET NEET Profit.
NEET NEET profit.
চাকরি নয়, চাকরি দেব, চাকরি করব না, চাকরি করাবো। এই
প্রিয় কৃষক মণ্ডলী, বদলে যাচ্ছে দিন, বদলে যাচ্ছে কৃষি। এখন কৃষিকাজ শুধু কৃষকরাই করছে না, কিছু শিক্ষিত তরুণ উদ্যোক্তারাও এগিয়ে এসেছে কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য। ঠিক তেমনই একজন তরুণ উদ্যোক্তার কাছে আমরা এসেছি, যিনি এয়ার মালিক সিডসের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ চাষ করেছেন। আমি অবস্থান করছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার দৌলতপুর গ্রামের আমাদের লিড ফার্মার আল মামুন ভাইয়ের বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টির ক্ষেতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে কথা বলছিলাম যে এখন তরুণ উদ্যোক্তারাও কিন্তু কৃষিকাজে এগিয়ে এসেছে, যেমন মডেল হিসাবে আপনি। তো ভাই, আপনার লেখাপড়া কতটুকু?
আমি মাস্টার্স শেষ করেছি আর কি, গ্রাজুয়েট বাংলাদেশ শেষ করেছি
মাস্টার্স শেষ করে কিন্তু আমাদের কৃষিকাজকে এগিয়ে নেওয়ার জন্য তিনি এগিয়ে এসেছেন। তো ভাই, আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
টোয়েন্টি টোয়েন্টি
আপনি কিন্তু বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মূলত চাষ করেননি, এখানে চাষ করছেন কলা।
কলা।
কলা ক্ষেতের মধ্যে যে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষ করা যায়, এই আইডিয়াটা আপনি কোথা থেকে পেলেন যদি একটু বলতেন?
আসলে হয়েছে, আমি ইউটিউবে দেখতাম যে বাংলাদেশের কৃষি আসলে স্মার্টে পৌঁছাতে অনেক সময় লাগছে। তো আমি পড়াশোনা শেষ করে স্মার্ট কৃষি কিভাবে করা যায় সেই জায়গায় চিন্তা করছি।
জি
আর কলাটা আমাদের এমন একটা ফসল যা লাগানোর পরে পুরো চার মাস জমিটা কিন্তু একদম পড়েই থাকে, জাস্ট পুরো জায়গাটাই পড়ে থাকে, অল্প একটু জায়গার মধ্যে কিন্তু কলা চাষ হয়।
জি
তখন ভাবলাম যে চার ফিট পরপর যেহেতু আমাদের কলা লাগাতে হয়, তো মাঝখানের জায়গাটায় আমি মালচিং দেখে চার ফিট মালচিংটা কিনে আনে এভাবে করে আমি মরিচটাকে লাগাইছি সাথী ফসল হিসাবে। আসলে আমার মূল উদ্দেশ্য হলো আমার কলা, এই জায়গাটা আর কি এভাবে আমি পূরণ করছি, সেই হিসেবে লাগাইছি
কলা মানে কলার যে দুই বেডের মিডিলে যে জায়গাটা থাকে সেখানে আপনি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষ করলেন।
মরিচ গাছ।
তো এই যে আপনি চাষ করতে গিয়ে প্রথম থেকে এখন পর্যন্ত কিভাবে আপনি এই টোয়েন্টি টোয়েন্টি চাষ করলেন যদি একটু বলতেন, মানে বীজ কিনা থেকে এখন পর্যন্ত আর কি।
আচ্ছা, এটা বীজ কিনেছি আমি আসলে বীরগঞ্জ থেকে, রাশেদ এগ্রো থেকে, এয়ার মালিক সিডের বিজলী প্লাস টোয়েন্টি টু বীজ। সেই সময় একটা সংকট ছিল, তারপর বীজটা আমি সংগ্রহ করছি। করে আনার পর আমার একটা ছোট নার্সারিও আছে, সেই নার্সারিতে আমি চারাটা নিজেই তৈরি করছি, করার পরে আমি লাগাইছি। লাগানোর পরে আমি এভাবে রোপণ করছি, জাস্ট বাম্পার ফলন। সেই হিসাবে আমি অনেক ব্যাপক ফলন পেয়েছি, যেটা আমি এখানে খরচা করেছিলাম মোটামুটি এক লক্ষ টাকা। তো আমি তিনবার হারভেস্ট করছি, তখন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা প্রায় কেজির দাম ছিল। তো আমার তিনবার ছিঁড়ে রেখে টাকা উঠে গেছে। এখন আমি যা করছি মোটামুটি আপনারা দেখেন যে একটি গাছে আপনি যদি ইচ্ছা করেন যে এক কেজি মরিচও আপনি ছিঁড়তে পারবেন, এরকম একটা পরিবেশ।
মানে এক কেজির ওপর মরিচ আছে এখানে।
এটা মিথ্যা বলার কিছু নাই, যেহেতু আমি নিজে করছি এবং অলরেডি রয়ে গেছে এই অবস্থা।
তো আমি এখনও দেখা গেছে যে প্রত্যেক সপ্তাহে আমার এই পঁচাত্তর শতক জমিতে এখনও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আসে, প্রত্যেক সপ্তাহে আমি একবার ছিঁড়তে পারি। এটা একটা ভালো একটা জাত যে প্রত্যেক সপ্তাহে মরিচ ছেঁড়া যায়, অনেকে বিশ্বাস করে না এটা, এটা আমি বাস্তব প্রমাণ আর কি
আচ্ছা, বীজটা তো আপনি নিজেই তৈরি করেছেন, এটা কি মাটিতে করেছেন না কোকোপিটে করেছেন?
নিজে। এটা আমি দুইটা রকম করেছিলাম। প্রথমত মাটিতে দিয়েছিলাম, মাটিতে দেওয়ার পর দেখা গেছে বীজের নষ্টের পরিমাণটা অনেক বেশি হচ্ছে, তখন আমি কোকোপিটে আবার করি।
জি।
কোকোপিটে করলে দেখা গেছে অল্প বীজে অনেকগুলো চারা হয় আর কি। আমি কোকোপিটে করছি।
কতদিনের চারা আপনি জমিতে চাষ করেছেন?
আমি জমিতে রোপণ করছি চারাটা তেত্রিশ দিন, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে মেইন টাইম, আমি তেত্রিশ দিন বয়সে চারাটা আর কি জমিতে নিয়ে আসছি,
তেত্রিশ দিন বয়স যখন হয়েছে তখন আপনি মূল জমিতে এটা রোপণ করছেন।
নিয়ে আসছি।
এই যে আপনি মালচিং পেপার দিয়ে মরিচটা চাষ করেছেন আমরা দেখতেছি, তো এই মালচিং পেপার বিছানোর আগে জমিতে কি কি আপনি দিয়েছেন, কোন কোন সার বা উপকরণ দিয়েছেন যদি একটু বলতেন নতুন কৃষকদের জন্য।
আমি প্রথম আমি কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই, মালচিং দেওয়ার আগে যে যাই বলুক আপনারা সবচেয়ে বেশিটা ভালো ব্যবহার করবেন। প্রথমত জৈব সার। আপনি যদি প্রচুর পরিমাণ জমিতে জৈব সার ব্যবহার করতে পারেন, রাসায়নিকের থেকে সবচেয়ে ভালো কাজ করবে হলো জৈব সার। আমি প্রথমত বেশি করে জৈব সার দিই, তারপরে এখানে আপনার ওই যে বিভিন্ন ছত্রাকনাশক যেগুলো দানা বিষ এবং রাসায়নিক যেটা পরিমাণ মতো দরকার সেটা আমি একবারে সংমিশ্রণ করে জমিতে দিয়ে দিই। দেওয়ার পর মাটিটা আমি ব্যাগ তৈরি করি, তারপর আমি এটা মালচিং পেপার দিয়ে ঢেকে দিই।
আচ্ছা, এই যে জমিটাতে আপনি কত ফিট পর পর এই গাছটা রোপণ করেছেন?
এটা আমি এটা দিয়েছি মোটামুটি প্রায় তিন ফিট, তিন ফিট পরপর রোপণ করেছি।
জি।
অনেকে এটা নিয়ে অনেক কিছু বলতো যে এত দূর দূর মরিচ গাছ জীবনে দেখিনি। আমি তিন ফিট পরপর দিছি, তারপর দেখেন জমি একদম ফিল আপ হয়ে আছে, ফাঁকা রাখার কোনো সুযোগ নেই, অনেক বড় বড় গাছ হয় এটা।
আচ্ছা, আরেকটু যদি ইনফরমেশন দিতেন, সেটা হচ্ছে যে বাজারে তো প্রচলিত অনেক জাত রয়েছে বা অনেক কোম্পানি রয়েছে, এত কিছুর মধ্যে আপনি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টিটা কেন চাষ করলেন?
হুম এটা আমি গতবার একটু করেছিলাম পরীক্ষামূলক আর কি, যে জাতটা কিরকম হয়। আপনি একটা জিনিস খালি ফলো করতে পারেন, কৃষক ভাইদের উদ্দেশ্যে বলি আমি, আপনি মরিচটা দেখবেন যে প্রত্যেক সপ্তাহে, এটা বলার কিছু না, আপনি একবার রোপণ করে দেখেন অল্প একটু করে, প্রত্যেক সপ্তাহে আপনি একবার হারভেস্ট করতে পারবেন। এটা একটা। আর প্রচুর পরিমাণ ধরে, আর ডালপালা প্রচুর, আর বাজারে নিয়ে গেলে অন্য মরিচের থেকে দশ বিশ তিরিশ টাকা কেজিতে হান্ড্রেড পার্সেন্ট আপনি বেশি পাবেন এই মরিচ, কালার এবং কোয়ালিটির দিক থেকে পাবেন, সবকিছু মিলে
মানে কালার, শেপ, কোয়ালিটির জন্য আপনি হচ্ছে অন্য মরিচের চাইতে দশ টাকা করে বেশি পাচ্ছেন।
বেশি পাচ্ছি সব সময়।
আচ্ছা, রোগ বালাইটা,
রোগবালাই প্রতিরোধ, এবং আমি যে সময় করছি চ্যালেঞ্জিং একটা সময় ছিল, প্রচুর ওয়েদার হট ছিল, বা সবাই বলছিল এই সময় মরিচ হয় জীবনে দেখি নাই বর্ষা মৌসুমে। আমি সেই সময় করে এটা প্রমাণ করছি যে আসলে এটা সবসময় বাংলাদেশে যে কোনো সময় সম্ভব, যে কোনো ওয়েদারে শুট করবে।
এই যে আপনি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চাষ করেছেন, এটা কোন মাসে রোপণ করেছেন?
এটা করছি আমি আজ থেকে তিন মাস, তাহলে আগস্টে,
আগস্টে যদি এটা শুরু করেন তাহলে বর্তমানে এটা হচ্ছে নভেম্বর মাস।
নভেম্বর।
তো এই যে এর মধ্যে অতিরিক্ত তাপমাত্রা গেল, বৃষ্টিপাত গেল, এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি আপনার?
না তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কারণ আপনারা প্রমাণই দেখতে পাচ্ছেন পুরো জমিতে সেভাবে কোনো প্রভাবও পড়েনি, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল, একদম একটানা বিশ দিন বৃষ্টি ছিল, তারপরও কোনো গাছ মরে নাই বা কোনো সাইড ইফেক্টও আসেনি আর কি।
আচ্ছা, এই যে আপনি মরিচটা চাষ করেছেন, এখানে আপনি লাইন থেকে লাইন দিয়েছেন আপনি তিন, মানে চারা থেকে চারার দূরত্ব দিয়েছেন তিন ফিট, তাহলে লাইন থেকে লাইন কত ফিট দিয়েছেন?
তিন তিন ফিট। লাইন থেকে লাইনের দূরত্ব এখানে প্রত্যেকটা মেপে দেখেন আড়াই ফিট, আমি আড়াই ফিট করছি আর কি। লাইন থেকে লাইনের দূরত্ব হলো আড়াই ফিট,
লাইন থেকে লাইন দিয়েছেন আপনি আড়াই ফিট, আর গাছ থেকে গাছ দিয়েছেন তিন ফিট।
আড়াই ফিট চার তিন ফিট,
এতে আপনার রেজাল্টটা সবচাইতে ভালো এসেছে।
ভালো। আর একটা পদ্ধতি এখানে আছে যেটা আমরা যেটা বলেছি ঝিকঝাক পদ্ধতি।
কি পদ্ধতি এটা?
আপনি প্রত্যেকটা গাছ দেখেন আমার সোজা আপনি কোনো গাছ পাবেন না, আঁকা বাঁকা, যে গাছটা যেখানে গাছ তার মিডিল পয়েন্ট আরেকটা গাছ, প্রত্যেকটা দেখেন এইভাবে করছি, তো এতে করে জায়গার পুরুত্বটা অনেক বেশি পাচ্ছে আর কি।
হ্যাঁ, মানে প্রত্যেকটা জায়গা আপনার ব্যবহার হয়েছে।
হ্যাঁ, ব্যবহার হয়েছে
তো জিগজ্যাগ পদ্ধতিটা একটু ভালোভাবে চাষ করা যেতে পারে, ঠিক আছে না?
যায়।
তো বর্তমানে আপনি মরিচে মানে কিভাবে পরিচর্যা করছেন?
আসলে এখানে মালচিং পদ্ধতিতে করলে সে পরিচর্যার কিছু নাই, আপনার যেটা কীটনাশক বালাইনাশক যেগুলো প্রয়োজন সেগুলা টাইম টেবিল মতো একটু লক্ষণগুলো দেখে আপনি দিয়ে দিতে পারেন।
জি
আর পরিচর্যার এখানে কোনো কিছু, যেটা মালচিং পেপার ব্যবহার করবেন, এখানে আর ঘাস হওয়ার কোনো সুযোগ নাই বা সেভাবে কোনো পরিশ্রমও নাই, একবারই শেষ হয়ে গেছে সব কাজ।
আচ্ছা মামুন ভাই, এই যে আপনি যে জমিটাতে চাষ করছেন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি, এটা পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ হলো পঁচাত্তর শতক।
পঁচাত্তর শতাংশ। তো পঁচাত্তর শতাংশ আপনি কতটা গাছ রোপণ করেছেন?
পঁচাত্তর শতকে আসলে ম্যানুয়াল অনুযায়ী যদি গাছ করতে চান আপনার চারা লাগবে চার হাজার পাঁচশো। তো সেখানে আমি যেহেতু একটু সাথী ফসল কলা করছি, সেই জায়গাটা মাঝখানে আমার একটু জায়গা গ্যাপ রাখতে হয়েছে, আমি এখানে চারা রোপণ করছি বিয়াল্লিশশো, চার হাজার দুইশো।
জি জি। এখন আপনার জমিতে কতটা গাছ আছে?
এখন মোটামুটি ধরেন সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো আর কি গাছ আছে আমার জমিতে, আটত্রিশশো গাছ।
আটত্রিশশো গাছ আছে। লাগাইছিলেন হচ্ছে বিয়াল্লিশশো গাছ, এখন আছে সাঁইত্রিশশো গাছ। তাহলে এই পাঁচশোটা গাছ কি হয়েছে?
এই যে পাঁচশো গাছের কথা বলতেছেন, এটা আমি যখন লাগাই হান্ড্রেড পার্সেন্ট তো প্রত্যেকটা গাছই সুস্থ সবল থাকে না। যে গাছটা একটু প্রবলেম হয়েছিল মনে হয়েছে, আমি গাছটা কিন্তু একদম তুলে ফেলছি, রিমুভ করছি।
রিমুভ করছেন জমি থেকে।
করার পর আপনার সব ছোট দেখাতে ভালো হইতো, আমি ছোট গাছগুলো আমি আবার পরবর্তীতে রিপ্লে আবার লাগাই দিচ্ছি দিয়ে এবং ফিল আপ রাখছি সেটা, কিন্তু আমি যে গাছগুলোকে খুঁটি পাচ্ছি শুধু আমার গন্তিতে আমি সেটা রাখছি, বাকিগুলোকে আমি রাখি নাই।
জি রাইট। আচ্ছা, এই যে আজকে তো গাছের বয়স নব্বই দিন, তো গাছ লাগানোর পর প্রথম হারভেস্ট করছেন কতদিন বয়সে?
নব্বই দিন, এ ছিচল্লিশ দিন সাতচল্লিশ দিন বয়সে প্রথম হারভেস্ট করছি।
সাতচল্লিশ দিন বয়সে হারভেস্ট করছেন।
হারভেস্ট
এই যাবত আপনি কতটা হারভেস্ট করেছেন?
এগারো থেকে বারো বার, বারোটা মোটামুটি
এগারো থেকে বারোটা করেছেন। প্রথম যখন হারভেস্ট করেন এবং এখন থেকে আপনার গড়ে কত কেজি করে ফল আসে?
এভারেজ দেখা গেছে। গড় এখনো আপনার তিনশো থেকে তিনশো বিশ কেজি এরকম আসে সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে তিনশো বিশ কেজি পর্যন্ত আসছে।
মানে প্রতি হারভেস্টে তিনশো বিশ কেজি আসে। এ যাবত আপনি বারোটা হারভেস্টে কত টাকার বিক্রয় করেছেন?
বারোটা হারভেস্টে আপনার মোটামুটি প্রায় চার লক্ষর মতো, তিন লক্ষ পার হয়ে গেছে, সাড়ে তিন লক্ষ পার, চার লক্ষ টাকা
সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষের মধ্যে। তো যেহেতু আপনি একজন শিক্ষিত উদ্যোক্তা, আপনার কাছে অবশ্যই হিসাব আছে আপনার খরচ কত টাকা হয়েছে।
খরচ। আসলে মালচিং দিয়ে করতে হয়, খরচাটা একটু পরিমাণ সে সময় বাড়ে, মোটামুটি এক লাখ সাত হাজারের মতো খরচা আমার কি, এক লাখ সাত থেকে আট হাজার এরকম খরচা হয়েছে।
তাহলে এক লাখ সাত হাজার টাকা আপনার খরচ হয়েছে আর আপনি বিক্রয় করছেন চার লক্ষ টাকা।
আর এটা আমি এক লক্ষ সাত হাজার যেটা খরচা হয়েছে, এটা শুধু আমি মরিচই করিনি, কলার সহ আমি হিসাবটা করছি, সেখানে আপনি প্রায় বিশ হাজার পঁচিশ হাজার বাদ দিতে পারেন, এটাও বাদ বাদ দিয়ে শুধু করছি
না, রাইট। তাহলে যদি আমরা এক লক্ষ টাকা খরচ দেখে আর বিক্রয় করছেন চার লক্ষ টাকা, তাহলে নেট প্রফিট হয়েছে আপনার তিন লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, তিন লক্ষ টাকা।
আরও কতদিন এখান থেকে ফল পাবেন বলে আপনি আশা করেন?
আমি মোটামুটি দু মাস থেকে করছি, যে অবস্থা আমি মোটামুটি আরো প্রায় তিন মাস, নিঃসন্দেহে তিন মাস আমি হারভেস্ট করতে পারবো এবং যা আসবে তিন মাস করতে পারবো আমি এটা।
আরও তিন মাস। এতে আপনি কেমন আশাবাদী?
আমি আশাবাদী যে মোটামুটি এখানে আমার ছয় লক্ষ টাকা হবে আর কি, এটা আমি মনে করছি, NEET NEET Profit এটা মনে করছি।
Net net profit. আচ্ছা আচ্ছা। তো যারা শিক্ষিত তরুণ বেকার বসে আছে, কৃষিকে পেশা নয় ব্যবসা হিসাবে নিতে চায়, তাদের উদ্দেশ্যে তো সংক্ষেপে একটু পরামর্শমূলক কিছু বলেন।
আমি সকল বাংলাদেশের যারা শিক্ষা যারা অনেক এগিয়ে আসছে, কৃষিও এখন শিক্ষার মধ্যেই পড়ে গেছে, তাই কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার যারা উদ্যোক্তা আছেন, আমি তাদেরকে আমার জায়গা থেকে আমি বলবো যে চাকরি নয় চাকরি দেব, চাকরি করব না চাকরি করাবো, এইরকম একটা মনমানসিকতা তৈরি করা এবং এই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা যেন স্মার্ট কৃষিতে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, স্মার্ট কৃষি কীভাবে করা যায় এই জায়গা থেকে আমরা চাই দেশ পরিবর্তন হোক, স্মার্ট কৃষি এগিয়ে যাক, স্মার্ট সবজি চাষ করি, স্মার্ট কৃষি করি, তাহলে আমাদের যে অর্থনৈতিক যে সমস্যা সবচেয়ে বড় সমস্যা এবং যে বেকারত্বের যে বড় সমস্যা এটা হয়তোবা লাঘব হবে। এই জায়গাতে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমার পরিবারকে স্বচ্ছতা রাখতে পারবো, নিজে এবং ভালো থাকবো।
আচ্ছা, এত কোম্পানি থাকতে আপনি মালিক সিডসকে কেন বেছে নেন?
আসলে এখানে আমার একটা ধারণা আছে, আমার জায়গা থেকে আমি বলি যে একটি যদি বাজার গিয়ে যদি একটা টি শার্ট কিনি, একটা টি শার্টের দাম যদি হয় পঞ্চাশ টাকা, ওইরকমই একটা টি শার্টের দাম হলো পাঁচশো টাকা।
জি,
তা আমি ওই জায়গাটা বিচারটা কিভাবে করি যে প্রোডাক্টটার দাম বেশি নয়, প্রোডাক্টটা দামি, এই জায়গাটা চিন্তা করি।
রাইট।
তো এই জন্য আমি এয়ার মালিক শেঠকে ধন্যবাদ জানাই এবং আমার জায়গা থেকে যতগুলো প্রোডাক্ট তাদের আমি আসলে নিয়ে আসছি এবং করছি এখন পর্যন্ত সবগুলো আমি ভালো রেজাল্ট পাইছি এবং জার্মিনেশনের দিক থেকে ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল এবং অনেক সুন্দর, আর প্রত্যেকটা বাজার উপযোগী, বাজারে যে আপনি নিয়ে যাবেন একদম উপযোগী, অনেক ভালো, এই দিক থেকে অনেক ভালো আর কি।
তো মামুন ভাই, এই যে আমরা যে গাছটার সামনে দাঁড়িয়ে রয়েছি, আপনি তো বললেন যে এক কেজি মরিচ প্লাস হবে, তো অন্যান্য গাছগুলো দেখি চলেন।
চলেন যাই আমরা অন্য গাছগুলো দেখি, চলেন।
এই যে একটা গাছ দেখলাম, চলেন আরেকটা দেখি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই যে যেমন ফল একদম সেই টাইপের ফুল, আপনারা দেখতেই পাচ্ছেন যে হ্যাঁ হারভেস্ট হচ্ছে অলরেডি চলে চলে আসছে, ফুল সবগুলো আছে।
মানে ফল হারভেস্ট হচ্ছে, মাজারে আছে এবং ফুল আছে, ঠিক আছে। চলুন আরেকটা দেখান।
আপনারা যে এখানে একটি গাছ দেখবেন, এই দেখেন কি অবস্থা প্রত্যেকটা, আপনি যে এই জায়গায় হারভেস্ট করবেন এটা বিশ্বাস হবে না আপনার, যদি আপনি নিজে না দেখেন আপনার বিশ্বাস হবেই না।
দেখেন ফলে কি অবস্থা, মানে প্রতিটা গাছে একই অবস্থা।
একই অবস্থা, আপনি যেটা দেখেন সেটা একই অবস্থা।
আচ্ছা মামুন ভাই, আপনার জমির প্রায় গাছ একই রকম। তো আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে বাজারে চাহিদা বেশি, দশ বিশ টাকা বেশি পাওয়া যায়, তো সর্বশেষ বাজার দর অন্য কোম্পানির জাতেরটা কেমন ছিল আর এটা কত ছিল?
আপনি দেখেন এই মরিচটার কালারটা আপনাকে আসলে না দেখলে বুঝবেন না। তো অন্য যখন আমি মরিচগুলো বাজারে যখন নিয়ে যাই, মার্কেটে যখন পাইকাররা নিতে আসে, আমার বাসা থেকে কিন্তু নিয়ে যায়, আমাদের একটা সেলস পয়েন্টও আছে এখানে।
জি জি,
তো যখন নিতে আসে, অন্য বাজারের মরিচের তুলনায় এটা গত সপ্তাহে বিক্রি করছি আমি হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা আমি প্রতি কেজি।
একশো বিশ টাকা প্রতি কেজি,
আর অন্য যে জাতগুলো আসছে বা অন্য যারা নিয়ে আসছে এগুলা বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা কেজি, সর্বোচ্চ নব্বই টাকা কেজি বিক্রি করছে আর কি।
মানে অন্য জাতেরটা নব্বই টাকা আর এটা হচ্ছে একশো দশ থেকে বিশ টাকা, তার মানে বিশ ত্রিশ টাকা অলরেডি বেশি থাকে।
একশো দশ থেকে বিশ টাকা এরকম বিক্রি হয়েছে অলরেডি বেশি, সবসময় বেশি
কারণ হচ্ছে কালার শেপ এবং ঝালের পরিমাণের কারণে, ঠিক আছে?
ঝালের পরিমাণের কারণে।
তো কৃষক ভাইরা, এটা আপনারা দেখলেন। তো আমাদের তরুণ উদ্যোক্তা যিনি শিক্ষিত হওয়ার পরেও চাকরি না খুঁজে কৃষিকে ব্যবসা হিসাবে নিয়েছেন, সেই আল মামুন ভাই, তিনার জমি থেকে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ মঞ্জুর রহমান সাকিব, টেরিটরি সেলস এবং মার্কেটিং সিনিয়র অফিসার, দিনাজপুর জেলা। ধন্যবাদ সকলকে।